Bukan, saya tanya you, you orang tahu ini apa?
Itu ada sedikit sampah.
Ini apa? Ini apa? You cakap ini apa? You cakap, ini apa? You cakap sekarang apa?
Itu pandas kan?
Ha?
Ini pandas.
Bangladesh.
Saya Bangladesh punya orang itu bos.
Ini you ingat ini Malaysia ke Bangladesh?
Ini Bang Malaysia.
Malaysia boleh berak macam ni ah?
Tahu saya itu bos panggil saya sekarang sana bila kena.
Berak boleh sini ah, macam ni ah, boleh berak ah sini.
Bos panggil saya.
Ingat tak ada otak ke you orang? Ha?
Betul.
Ingat ini Malaysia boleh berak macam ni ah? Malaysia boleh berak macam ni ah?
Boleh, memang tak boleh.
Ha?
Memang tak boleh ni.
You punya Bangladesh pergi berak lah dekat Bangladesh. Ini rumah. Kita duduk rumah ini. You faham? Ini taman. Boleh tengok.
Hello guys, আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিওটা দেখা হয়তোবা অনেক বাংলাদেশি বুঝতে পারছেন না যে ভিডিওটার মেইন কারণ কি। আর যারা মালয়েশিয়াতে আছেন এবং মালয়েশিয়াতে থাকতেছেন তারা হয়তোবা নিশ্চয়ই বুঝতে পারছেন যে জিনিসটা কি হইতেছে এবং কি হইতে পারে। তো আমরা বাঙালিরা যে বাঙালিদের মান সম্মান নষ্ট করতেছি এর একটা প্রমাণ দেখেন, একজন এই দেশের লোকাল লোক উনি ভিডিও করলো। আমরা যেই জায়গায় কাজ করি, যেই সাইডে কাজ করি, ওই সাইডে সাইডে টয়লেট করছে। টয়লেট করার পর ওই টয়লেটগুলো পানির সাথে বের হয়ে যাইতেছে ড্রেনে। তো এই দেশের ভাষায় বলে লঙ্কান, তো লঙ্কানে চলে যাইতেছে। তো লঙ্কানে চলে যাইতেছে। এইভাবে মালয়েশিয়ার নিয়ম কি যে যে কোনো ময়লা আবর্জনা রাস্তাঘাট বা যে কোনো জায়গায় ইচ্ছাকৃতভাবে ফালানো যাবে না। আমার যদি কোনো কিছু ফালাইতে হয় ময়লা আবর্জনা, তাহলে নির্দিষ্ট জায়গা আছে, ওইখানে গিয়ে সেইখানে ফালাইতে হবে। আর যদি আমি এই ধরনের ময়লা রাস্তাঘাটে ফালাই বা এইগুলা পুলিশ বা ইমিগ্রেশন দেখে, তাহলে আমাকে ধরে নিয়েও যেতে পারে এবং কি আমাকে ফাইনও করতে পারে, আমাদের ফাইনও করতে পারে। তো আমরা দেখেন যে আমরা যেই সাইডে কাজ করতেছি, কাজ করছি, ওই সাইডে কিভাবে টয়লেট করলাম। আর আমরা যেইখানে সাইডে কাজ করছি, আমি না আর কি, আমার কথা বললে আমি আপনাদেরকে বুঝাইলাম যে যেই জায়গাটায় কাজ করছি ওইখানের আশেপাশের যে পরিবেশগুলা, আশেপাশে এই দেশের লোকাল লোকেদের বাসা আছে, তারপর ছোট ছোট বাচ্চারা চলাফেরা করে। তো ওই সব জায়গা থেকে যদি এই ময়লাগুলা যদি মনে করেন যে বিভিন্ন জায়গায় ছড়ায়, তো পরিবেশটা তো নষ্ট হইতেছে। তো আপনি কাজটা করার আগে একটু চিন্তা করা উচিত ছিল।
দ্বিতীয় কথা হচ্ছে গিয়া যে আমরা প্রবাসে ফ্যামিলি সাইডে আসছি, তো আমাদের তো এখানে কেউ নাই, তো আমাদের নিজের জায়গা, থাকার জায়গা সব কিছু নিজেরই পরিষ্কার করে রাখা উচিত। আর আমি একা যদি এই নোংরামি করি, এইসব জায়গা নোংরামি করে রাখি, আমার একার জন্য পুরা বাঙালি জাতির কলঙ্ক বা বদনাম হবে। তো আমি নিশ্চয়ই চাবো না যে এই ধরনের করতে। আর যেই লোকগুলো এই কাজগুলো করছেন ঠিক করেন নাই, ঠিক আছে, আমিও একজন বাঙালি, আপনিও বাঙালি, তো আমাদের মান সম্মান এইভাবে নষ্ট করাটা ঠিক হয় না।